তুই আমার সবজি বাড়ি এত নষ্ট করছু, গাছপালা সব ছিঁড়ছু, সবজি চুরি করছু। হ্যাঁ হ্যাঁ, তুই চুরি করছু।
আমি কাই চুরি করছি? স্যার আমি চুরি করিনি।
তুই ছাড়া আর কে চুরি করে কেউ নাই, তুই তো একা আছিস, তুই চুরি করছু।
আরে আমি চুরি করিনি।
হ্যাঁ, তুই চুরি করছু আমার সবজি বাড়ি।
আরে দেখ বুড়া, মাথা গরম করে করে মারি করি মাথা টাথা ফাটিয়ে দেবো ওক্ষণে।
ওখানে দৌড়ে পালিয়েছে। ওই আমি মারতে পারবো নি, তুই মারতে পারবি, আমি মারতে পারবো নি।
হ্যাঁ আমি মারবো ওক্ষুনি, চড়ি বসবো লালাই, ওক্ষুনি চড়ি বসবো, ওক্ষুনি লালাই চড়ি বসবো আমি।
তোকে বিচার দিব দেখবি, ওখুনি বিচার দিব সালিশি সবাই দেখবি তোকে। আর তুই লাড়া চড়ি বসবি, তুই লাড়া চড়ি বসবি, চ তোকে বিচার দিব, চ চ চ চ তোকে বিচার দিব, চ।
নামবো নামবো নামবো, ওক্ষুনি চড়ি বসবো ওক্ষুনি। সব বুড়াকে ওক্ষুনি ছাড় তো। আমার লোককে ডাকিটি, আমার লোককে ডাকিটি, ফোন করি কি দাঁড়া, তোর হবে, তোর সাথে হবে।
হও তুই থাক, আমি তোকে বিচার দিব, চ চ চ, আমি তোকে বিচার দিব, চ।
আমার লোককে ডাকিটি দাঁড়া, তোর বুড়ার কত শখ, আমি ওক্ষুনি দাঁড়া শখ মিটিয়ে দিবা, শখ মিটিয়ে দিবা।
হ্যাঁ তুই আমার সবজি বাড়ি চ, বিচার দিব, চ।
ছাড় ছাড় বুড়া, ছাড় ছাড়, আমাকে ঘর যাইতে হবে, মাথা টাথা খারাপ হয়েছে, পাগলা কুত্তা টুত্তা কামড়িয়েছে নাকি?
না তুই আমার বাড়ি সবজি নষ্ট করছু, তোকে ছাড়বো নি, চ চ বিচার দিব তো।
হ্যাঁ এই পাগলা কুত্তা কামড়ে দিয়েছে মনে হয়। ছাড় ছাড়, আমাকে ঘর যাবো, ছাড়। আরে ছাড়, এসব পাগল পাল্লা পড়ি।
তুই যা, তুই যা, কাই যাবি যা, আমি বিচার দিব তো না, যা যা।
প্রথম চলো তো আজকে অজয়দার বাড়িতে মোটামুটি সবজি দিয়ে করবো।
আরে তার মতো হাড়কিপন বুড়া এ দুনিয়ায় নাই, দেখতে পাইনি জানো তো।
হ্যাঁ তাহলে কি করা যাবে?
সে বুড়া মরলে মনে হয় সে সবজিটাও স্বর্গে নিয়ে যাবে, না বিক্রি করবে না কাউকে দান করবে। এরকম হাড়কিপন বুড়া এ অল ইন্ডিয়ায় দেখতে পাওয়া যায় না। সে কি মারা গেলে কি সবজি গালি যাবে? চলো চুরি করতে যেতে হবে তার সবজি, তাহলে দিবে নি আমার নাকি সবজি।
তাহলে চলো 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 চুরি করি।
চলো
এই তো যে সবজি বাড়ি, এই বাড়িটা চল গৌতম, চলো
হ্যাঁ চলো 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 চলো।
ওই কে রে সবজি বাড়ি, কে রে, কে রে, কে রে সবজি
ইসছে, পালি চলো পালি চলো।
পালি চলো পালি চলো।
বাড়ি, কে রে, কে রে?
হ্যাঁ হ্যাঁ গৌতম কি ছুটানটা ছুটিল অজয় বুড়া, সবজি একটু নিতেও দিল নি
উফ উফ, কি এ বুড়া, এ বুড়ার মনে হয় গোটা 10টা চোখ।
মনে হয়।
হ্যাঁ বুড়া এ হবে নি দিনের বেলা, রাত্রিবেলা বুড়াকে না চুরি করতে হবে, আরেকবার স্টেপ নিতে হবে।
আর কি তাকত। রাত্রিবেলা চুরি করতে আসতে হবে।
ও চলো পালি চলো, এ বুড়া আবার দেখলে রাউ রাউ করবে।
ওর বাড়িটা পুরা সাবাড় করে দেবো। পালি চল পালি চল পালি চল পালি চল।
পালি চলো পালি চলো।
শালা আমি বাঠিয়া বলি কি বুড়া আমাকে কিনা মারবে কয়টে? হ্যাঁ আমার গ্যাং ব্যাংকে ডাকি করি বুড়াকে রাতারাতি মারি করি বস্তায় পয়েট করি একদম সোজা ভাসি দিবা। হ্যাঁ সব বুড়া আমাকে মারবে কয়টে? এ বুড়া মোষ, হ্যাঁ বুড়া মহিষের বহুত পিক আপ না, তার পিক আপ আমি সব ঢুকিয়ে দিবা একবারে। হ্যাঁ মোকে চিনে নি, আমার গ্যাং ব্যাংকে একটা আবার ফোনটা করি, তারপরে হবে সব বুড়ার এত সাহস, আমার গ্যাং ব্যাংকগুলোকে আমি ফোনটা করি, তারপরে সব বুড়ার হবে। হ্যালো, হ্যাঁ আরে আজকে রাত্রে আয় তো, হ্যাঁ এক লোককে উঠিতে হবে বুঝলু। হ্যাঁ আইসিবু আইসিবু, হ্যাঁ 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 আয় আয়, মোটামুটি আইসিবু, ঠিক আছে রাখি দি।
বাবা বাবা বাবা
এ
বাবা, আমি আমার সবজি বাড়ি নষ্ট করে দিচ্ছি বাবা।
সবজি বাড়ি নষ্ট হয়ে গেছে মানে?
হ্যাঁ চোর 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 সব আমার সবজি বাড়ি নষ্ট করে দিচ্ছে। এই চোরেদের শাস্তি কিভাবে হবে আমি সেজন্য আসছি বাবা।
বসো এখানে।
কি হয়েছে খুলে করে আমাকে বলো। বাবা তোমাকে অনেক কিছু তোমাকে দিবে, বলো।
বাবা আমার সবজি বাড়ি চোর চুরি করে সব গাছপালা ছিঁড়ে সব গোটা বাগানটা নষ্ট করে দিয়েছে।
আচ্ছা, হিং ভীম গ্রীম। এ কি কথা?
কি করা যাবে?
তুই হারকিপটা লোক,
না বাবা, আমি তো দান করি।
দান করিস?
হ্যাঁ, আমি প্রচুর দান করি।
বাবাকে তুই মিথ্যা কথা বলতে পারলি? মিথ্যা কথা বলবি না আমাকে, আমি তোর সব জানি। তুই আমাকে মিথ্যা কথা কি করে বললি? তুই হাড়কিপটা লোক, তুই তোর এলাকার মানুষের সঙ্গে তুই ভালো ব্যবহার করতে পারিসনি। ঠিক আছে, তুই আমার কাছে এসছিস, আমি তোকে একটা সাজেশন দিচ্ছি, তুই আমাকে সবজি আমাকে দিয়ে যা, পরে আমি তোর সঙ্গে যোগাযোগ করে একটা যাগযজ্ঞ একটা করে দেবো, কিচ্ছু করবে না তোর কিছু, যা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা মাদুলি দিচ্ছি, ওই মাদুলিটা ওই বিলের গোড়ায় এটা পুঁতে দিবে, এলে এক মনে চলে যায় একবারে, পিছান ঘুরে একবারে তাকাবি না, আর যদি তাকাস তাহলে টোটাল তোর একবারে ভস্ম হয়ে যাবে সব জিনিসপত্র, জমিন জায়গা যা আছে। আর সবজিগুলা আমাকে এখানে দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যা। ওম ক্রিম হ্রিং ক্রিম জয়, হ্রিং ক্রিম জয়।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
এই jiten, ডাকছো কেন আমাকে?
আরে আমি বাঁঠিয়া বলে আমাকে অসম্মান করে, এটা কি মানা যায় ক?
না মানা যায়নি। না না, কিন্তু কি
একদম না,
সে Ajay বুড়া আমাকে রাস্তা দিয়ে আসতে থাইলে আমাকে মারবে কইছে, ঠিক আছে, আরো উচ্চবাচ্য ভাষায় গালিগালাজ করছে, ঠিক আছে, তাকে আমি মানে পাই না, তাকে আমি মারি দেবো, সেই জন্য তোকে ডাকছি আমি।
হয়েছে ব্যাপার নাই কইলে? হ্যাঁ তুই মারতে পারুন নাকি? তুই কি মারতে পারলো না তাকে বুড়াকে?
আমি একলা কি করে মারবো? আমি এটা বাঁঠিয়াটা তাহলে যদি সে বুড়া যদি মুখে ধরিলে মুই তো লড়তে পারবা না।
আমার একজন আছে, দাঁড়া তোকে ডাকি দেয়, তুই আর তুই মারবু যা তাকে, আমানে গেলে চিনতে পারি যাবে।
ঠিক আছে, ডাক ডাক ডাক, জলদি ডাক, জলদি ডাক।
হ্যাঁ আমানে কার এই যে আই সেটা দেখ, এই যে তুই কইলি না, এই যে একে লিজা, একে লিজাই করে দমকা পিটু
ও আচ্ছা আচ্ছা,
একবারে দমকা ধুয়ে দিবি,
বুড়াকে।
ও হো ঠিক আছে, চলো বুড়াকে আজকে মারি দেবো।
দমকা ধোয়া, দমকা ধোয়া।
আমি তার গলাটাই টিপি ধরবা, তুমি খালি দু হাতিয়া পাহাড়িব বুড়াকে, ঠিক আছে?
কে কে রে? jiten, তুই আমাকে মারতে আসছো?
মারো মারো আর মুখে মারো। বুড়া তো মনে হয় পটল তুলে লিছে, আমি চেকটা করি দিলাম।
বুড়া পটল তুলে লিছে, চ পাই চ।